রে ভাই, এই মাদার বোর্ডটাকে বোঝা যে ও আমার ছেলে না, আমাদের কালার এক। বাড়া, আমার বউ একটু পরে আসবে, যদি দেখে এ আমাকে বাবা বলছে, আমার শুটিয়ে লাল করে ফেলবে। ভাই তুই সামনে থেকে সর, না হলে তো আমার সানডে মানডে সব ক্লোজ হয়ে যাবে।
কি ও দাদু কারা?
বাড়া, আজকে মালিকে বললো আমাকে যে সারাদিন তুই খাস আর ঘুমাস, তোর ভিতর কোনো ট্যালেন্ট নেই। সাল আমার ইগোতে লেগে গেল। বললাম যে ওঠ, পিছনে ওঠ, আমার পিছনে না, মানে মোটর সাইকেলের পিছনে ওঠ। আর ওকে মোটর সাইকেল চালিয়ে দেখালাম। বাড়া, এখন তো দেখি আমাকে মনে করে পুরো ভগবান মনে করছে, ভগবান। <laughs> মেরি ভাই। ও এই শাকিল, দেখ দেখ দেখ, তোর ভাই এখন, তোর Pati Biral ভাই এখন থেকে স্পাইডার ক্যাট হয়ে গেছে, ক্যাট ক্যাট। এখন থেকে আমি এখন যত বিড়াল সমাজ আছে সবাইকে বাঁচাবো তোর হাতের ভিডিও হওয়া থেকে। মাদার টোস্ট, এখনই ডিলিট করে ভিডিও। তুই আমাকে পরীক্ষা করছিস যে কুমির আমাকে কামড় দেয় কি না। বাড়া, আমি Pati Biral, তোর মতো আবাল না। দেখ দেখ, তোর হাতে আটকে গেছে, আমার কিছু হয়নি, কারণ আমি Pati Biral। মাদার টোস্ট। কিরে ভাই, তোর এত বড় ক্ষমতা, তুই পাতি বিড়ালকে খাওয়া করছিস? <laughs> তোর Pati Biral সম্পর্কে কোনো ধারণাই নেই। আমার সাঙ্গ পাঙ্গকে ডাকছি, তারপর দেখিস কি করে। আয় পিছায়।
ए रुक, पकड़ मादर चोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन, ले मादर चोद।
কিরে, তুই আমাকে নর্মাল বিড়াল ভাবছিস নাকি? বারা, আমি হলাম Pati Biral. তুই আমার সাথে ক্যারাটে খেলছিস, তুই তো জানিস না আমি স্বয়ং ব্রুসলি থেকে ট্রেনিং নিয়েছি, কিভাবে পেছন বরাবর ক্যারাটে মারতে হয়। <laughs> তোমায় দেখলে মনে হয় হাজার বছর পরে বুঝি ছিল পরিচয়। তেলাপোকা ভাই, ছিল পরিচয়।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
কিরে ভাই, ভিডিও করবি বুঝলাম তো, চশমা পরলি তাও ঠিক আছে, তো বারবার ঘাড় ধরে নাড়াচ্ছিস, পা ধরে নাড়াচ্ছিস কেন? নাকি আমরা কি প্রাণী না নাকি? মানে পুতুল মনে করিস? বারবার ঘাড় লাড়াচ্ছিস, বারবার পা লাড়াচ্ছিস। এখনও কিন্তু ভ্যাকসিন দেয়নি। ভ্যাকসিন ছাড়া আঁচড় দিলে কি হবে জানিস তো? Mother toast.